Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের অন্তর্গত 70 থেকে 74 পাতা, যেখানে রয়েছে কার্তিক ঘোষের লেখা একটা গল্প। কি গল্প? জুঁই ফুলের রুমাল। এই গল্পটা পড়বো এবং এর কিছু প্রশ্নোত্তর আমরা এই ভিডিওতে সমাধান করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। দেখো, আমরা গল্পটা পড়া শুরু করি, তোমরা ভালো করে বুঝবে। জুঁই ফুলের রুমাল কার লেখা? কার্তিক ঘোষের লেখা। আগে আমরা একটা কবিতা পড়েছিলাম কার্তিক ঘোষের, এবার একটা গল্প পড়ব। দেখো কি বলা হচ্ছে, গাছেরা যেমন পাখিরাও তেমন, লিপিকে একটু দেখতে পেলেই হলো, খুশিতে একেবারে ডগমগ। ডগমগ মানে হচ্ছে আত্মহারা। খুশিতে কি হয়ে যায়? লিপিকে যদি গাছেরা এবং পাখিরা দেখতে পায় তারা ডগমগ হয়ে যায়, মানে তারা আত্মহারা হয়ে যায়, খুব খুশি হয়। গাছেরা কথা বলতে না পারুক, পাতায় পাতায় হাততালি দিয়ে, ডাল দুলিয়ে, ফুলের গন্ধ ছড়িয়ে এমন করবে যে বলার নয়। আর পাখিরা, তাহলে গাছেরা লিপিকে দেখলেই, গাছেরা তো আর কথা বলতে পারে না, তারা পাতায় পাতায় হাততালি দেয়, ডাল দুলিয়ে, ফুলের গন্ধ ছড়িয়ে কেমন একটা করে লিপিকে দেখলে। আর পাখিরা, পাখিরা কি করে সেটা দেখো। শালিক, ছাতারে, টিয়া, চন্দনা, বেনে বউ, বাবুই, টুনটুনি, এমনকি জামরুল গাছের কাঠবেড়ালিরাও কিচিমিচি, টুকুক টুকুক, টুই টুই টুইট টুইট করে এমন হইচই করে যে টুসিদের পুষি বেড়ালটাও হা হয়ে বসে থাকে বারান্দায়। তাহলে পাখিরা নানান ধরনের আওয়াজ করতে থাকে কাকে দেখার পর? লিপিকে দেখার পর। আর এই ঘটনাটা, এই যে টুসিদের বাড়ির পুষি বিড়ালটা হাঁ করে কিন্তু বারান্দায় বসে চেয়ে থাকে, সেগুলো দেখে, সেই ঘটনাগুলো দেখে। আসলে এগরায় যেখানটায় লিপিদের বাড়ি, তাহলে এই লাইন থেকে আমরা বুঝতে পারছি লিপিদের বাড়ি কোথায়। লিপিদের বাড়ি হচ্ছে এগরায়। ঠিক তার কাছেই মল্লিক বাবুদের কবেকার একটা বাগান। তাহলে সেখানে একটা মল্লিক বাবুদের অনেক দিন আগের বাগান রয়েছে। শাল, সেগুন, আকাশমণি, আম, জাম, জামরুল আর কদম, চাপা, কৃষ্ণচূড়া, বকুল গাছে থই থই। তাহলে সেই বাগানে শাল গাছ, সেগুন গাছ, আকাশমণি গাছ, আম, জাম, জামরুল, কদম, চাপা, কৃষ্ণচূড়া, বকুল গাছে থই থই, এই সব গাছে কিন্তু সেই বাগানটা ভরপুর। তোমরা দেখবে 70 পাতার নিচে একটা বাগানের ছবি দেওয়া রয়েছে, সেখানে তোমরা দেখো বিভিন্ন ধরনের পাখি, কাঠবেড়ালি আর কিছু ঘটনা ঘটছে। এবার 71 পাতায় আমরা আবার পড়বো গল্পটা। সেখানের বড় গাছ, মেজো গাছ, সেজো গাছ আর ছোট গাছেদের বউ, ছেলে মেয়ে, নাতিপুতি, মানে ছোট ছোট গাছের চারা, তারাও জানে লিপি ওদের বন্ধু। তাহলে সেখানে বিভিন্ন ধরনের গাছ আছে, বড় গাছ, মেজো গাছ, সেজো গাছ, গাছেদের বউ আর কি নানান ধরনের গাছ আছে, তাদের মানুষের সঙ্গে তুলনা করে এরকমভাবে বলা হচ্ছে।
তাহলে তাদের নাতিপুতি সবাই কিন্তু কাকে চেনে? লিপিকে চেনে। আর লিপি ওদের বন্ধু, সেটা কিন্তু সব গাছেরাই জানে। স্কুলে ছুটি হলেই লিপি চলে যায় বাগানে। তাহলে স্কুল ছুটি হলেই লিপি কোথায় চলে যায়? বাগানে চলে যায়। কোনোদিন সঙ্গে থাকে টুসি, না হয় দোলন। কোনোদিন লিপির সঙ্গে থাকে টুসি আর না হলে দোলন, কেউ একজন লিপির সঙ্গে থাকবেই। কোনোদিন সুধা দিদিও আসে, আবার কোনোদিন লিপির সঙ্গে সুধা দিদিও আসে। আসে বিট্টু, আবার বিট্টু আসে। লিপি কাউকে দেয় কৃষ্ণচূড়ার চারা, কাউকে দেয় বকুল বিচি। অর্থাৎ লিপি কাউকে কৃষ্ণচূড়া গাছের চারা দেয়, আবার কাউকে বকুল গাছের বীজ দেয়। ওই বীজটা লাগালে গাছ হবে। কখনো কাঁচা মিঠে গাছটাকে জড়িয়ে ধরে আদর করে, কখনো আবার কাঁচা মিঠে, কাঁচা মিঠে মানে হলে কাঁচা হলেও মিষ্টি। এমন একটা আম রয়েছে যেটা কাঁচা কিন্তু মিষ্টি, সেটা হচ্ছে কাঁচা মিঠে। সেই গাছটাকে জড়িয়ে ধরে আদর করে। এরপরে কি ঘটনা ঘটছে দেখো। বাগানের গাছেরাও দেখে, পাখিরাও জানে, ছোট ছোট চারা গাছদের একটুও কষ্ট নেই লিপির জন্য। তাহলে ছোট চারা গাছেদের কোনো কষ্টই হয় না লিপির জন্য, বড় গাছেরাও খুশি। গোটা গ্রামে ছড়িয়ে পড়েছে ওদের নাতিপুতিরা। তাহলে লিপি ওই যে কৃষ্ণচূড়ার চারা, কাউকে বকুলের বিচি এগুলো দেয়, এতে গাছেদের কোনো কষ্ট নেই। তাদের নাতিপুতিরা কিন্তু সারা গ্রামে, গাছেদের যে ছোট ছোট চারা তাদের নাতিপুতি বলা হচ্ছে, তারা সারা গ্রামে ছড়িয়ে পড়েছে। যেখানে ভালো জল, হাওয়া, আলো, সেখানেই হঠাৎ খুশিতে হিল হিলে হয়ে ওঠে একটা চারা গাছ। তাহলে ভালো হাওয়া, জল, বাতাস পেলে কিন্তু চারা গাছ সেখানে ভালোভাবে বেড়ে ওঠে। কারো উঠোনে, পুকুরের ধারে, রাস্তার পাশে লুকিয়ে লুকিয়ে গাছ বসিয়ে আসে লিপি। তাহলে লিপি কারো উঠোনে, কারো পুকুরের ধারে, রাস্তার পাশে লুকিয়ে লুকিয়ে কিন্তু গাছ বসিয়ে আসে। দেখো লিপির গাছের প্রতি কত ভালোবাসা। মা কত করে ডাকে, তাহলে মা লিপিকে কত করে ডাকে না, ঘরের কাজে একদম মন বসে না লিপির, ঘরের কাজে তার একদম মন নেই। বাবাও কাজ করে চাষের জমিতে, তাহলে লিপির বাবাও কিন্তু চাষের জমিতে কাজ করে। গাছের চারা যেন ছোট ছোট ছেলে মেয়ে, লিপির বাবার কাছে গাছের চারারা ছোট ছোট ছেলে মেয়ে। বাবার কাছে তাদের আদর দেখে একটুও হিংসে হয় না ওর। বাবা যে গাছেদের এত যত্ন করে এটা দেখে লিপির কিন্তু একটুও হিংসে হয় না। কিন্তু মাঝিপাড়ার তিনটে ছাগল বড্ড বিদঘুটে, আর মাঝিপাড়ার তিনটে ছাগল রয়েছে বড্ড বিদঘুটে, মানে খুব খারাপ। গাছের চারা দেখলেই মুড়িয়ে দেবে কুচমুচ করে, গাছের চারা দেখলেই তারা কিন্তু কুচমুচ করে কিন্তু খেয়ে নেয়। তবে বাগানের খরগোশ দুটো খুব ভালো। তাহলে বাগানে দুটো খরগোশ রয়েছে, এগুলো খুব ভালো। তাহলে 71 পাতা পর্যন্ত তো পড়া হলো। এবার আমরা 72 পাতায় দেখব কি ঘটনা ঘটছে। দূর থেকে পুটপুট করে লিপিকে দেখে। তাহলে বাগানে যে দুটো খরগোশ রয়েছে দূর থেকে লিপিকে পুটপুট করে দেখে। এমন ভীতু ডাকলেও কাছে আসবে না কিছুতে। তাহলে খুব ভীতু, ডাকলেও কাছে আসে না। কারা খরগোশ দুটো? ওরা কেউ চারা গাছে মুখ দেয় না। খরগোশগুলো কিন্তু কেউ চারা গাছে মুখ দেয় না। ঘাস খায় ঘুরে ঘুরে, ঘুরে ঘুরে তারা ঘাস খায় কিন্তু চারা গাছ খায় না। আর বিট্টুকে দেখলেই এমন ছুটবে যে বলার নয়। আর বিট্টুকে দেখলেই খরগোশ দুটো একেবারে ছুটে পালাবে। স্কুলের জানালা দিয়েও বাগানটা বেশ দেখা যায়। তাহলে লিপির স্কুলের জানালা দিয়ে বাগানটা কিন্তু দেখা যায়। ড্রয়িং খাতায় কত রকম গাছের কত সব ছবি এঁকেছে লিপি। ড্রয়িং খাতা মানে ছবি আঁকার খাতা। সেই ছবি আঁকার খাতায় লিপি নানান ধরনের গাছের ছবি এঁকেছে।
পাতায় ফুলে কত রকম রং, পাতা ফুলে নানান ধরনের রং করেছে, গাছেদেরও চোখ জুড়িয়ে যায় দেখে। লিপির এই কীর্তি কারখানা দেখে গাছেদেরও কিন্তু চোখ জুড়িয়ে যায়। কিন্তু কদম গাছের টিয়া আর জামরুল গাছের কাঠবেড়ালি বউ কথাটা প্রথম শুনে এলো শানুদের বাড়ি থেকে। তাহলে এবার একটা কথা শুনে আসলো, কে শুনে আসলো? কদম গাছের টিয়া আর জামরুল গাছের কাঠবিড়ালি বউ, কাঠবিড়ালি বউ আর কদম গাছের টিয়া শানুদের বাড়ি থেকে একটা কথা শুনে এলো। ওদের কামরাঙা গাছটায় সেদিন নেমন্তন্ন ছিল কিনা, ওদের কামরাঙা গাছটায় সেদিন নেমন্তন্ন ছিল কিনা, শানুর বাবাই বলছিল কথাটা। তাহলে শানুর বাবা কি বলছিল দেখো, মল্লিক বাবুদের বাগানে এবার নাকি বাড়ি উঠবে আকাশ ছোঁয়া। তাহলে এই যে মল্লিক বাবুদের বাগানটা, এই বাগানে নাকি বড় বড় আকাশ ছোঁয়া বাড়ি উঠবে, গাছপালা পুকুর টুকুর কিচ্ছু আর থাকবে না, সব শহর হয়ে যাবে। তাহলে গাছ পুকুর কিছুই থাকবে না, বাগানটা একেবারে শহর হয়ে যাবে। শুনেই তো মনটা খারাপ হয়ে গেল ওদের। কাদের মন খারাপ হয়ে গেল? কাঠবিড়ালি বউ আর ওই যে জামরুল গাছের যে কাঠবিড়ালি বউটা ছিল আর কদম গাছের টিয়া, ওদের মন কিন্তু খারাপ হয়ে গেল। পরের দিন ঘাস খেতে বেরিয়ে খরগোশ দুটো দেখলো অচেনা কটা লোক। তাহলে ঘাস খেতে বেরিয়ে খরগোশগুলো দেখলো অচেনা কিছু লোক। গাছেদের গায়ে কি যেন সব লিখছে চকখড়ি দিয়ে, গাছেদের গায়ে নানান ধরনের কিছু লিখছে। ওমা, এসব কি কাণ্ড! শহরে মানুষ দেখেই চেঁচিয়ে মেচিয়ে উঠলো সব পাখিরা। তাহলে শহরে মানুষজন দেখিয়ে পাখিরা দেখে কিন্তু পাখিরা চেঁচামেচি করে উঠলো। টিয়া সবাইকে ডেকে বলল, শোনো, কাঠবিড়ালি বউ আসল কথাটা বলতে গিয়ে কেঁদেই ফেললো চিকচিক করে। তারপর এদিক থেকে খবরটা ওদিকে ছড়িয়ে পড়লো হঠাৎ। তাহলে সব খবর আস্তে আস্তে ছড়িয়ে পড়লো। লিপি বাবাকেও কিছু বললো না, মাকেও না, সুধা দিদি, টুসি, লুসি আর টুপাইকে কি যেন বলে এলো কানে কানে। তাহলে লিপি তার মা বাবাকে কিছু বললো না, কিন্তু সুধা দিদি, টুসি, লুসি এদের কানে কানে কিন্তু কি একটা বললো। বিট্টু ওদের পিকু দিদি, দোলন, বাচ্চুদা, পল্টন, টাবলু গাবলু, ছোটন আর পম্পি সবাইকে বলে রাখলো খবরটা। তাহলে লিপি কাকে কাকে খবর দিল? সুধা দিদি, টুসি, লুসি, টুপাইকে। আর বিট্টু কাদের কাদের খবর দিল? পিকু দিদি, দোলন, বাচ্চুদা, পল্টন, টাবলু গাবলু, ছোটন আর পম্পি। তাহলে এটা তোমরা মনে রাখবে, এটা তোমাদের পরবর্তীকালে প্রশ্ন করতে গিয়ে কাজে লাগবে। এরপরে 73 পাতায় দেখো কি ঘটনা ঘটছে। গাছেরাও জানতো না, পাখিরাও না, শহর থেকে কাঠুরেরা কবে আসবে, শুধু জানতো মল্লিক বাবুদের বাড়ি। তাহলে গাছেরা পাখিরা কেউ জানতো না শহর থেকে কবে কাঠুরেরা আসবে এই বাগানটাকে সব গাছ কাটতে। কিন্তু লিপিরা, টুসিরা আর বিট্টুরা কেমন করে জানলো? কিন্তু লিপি, টুসি আর বিট্টুরা জেনে গেছে, কেমন করে জানলো সেটা জিজ্ঞাসা করা হচ্ছে। একটা করে গাছকে জড়িয়ে ধরে সেদিন কিনা দাঁড়িয়ে পড়লো সবাই। লিপি, টুসি, বিট্টু যারা ছিল সবাই কিন্তু একটা করে গাছকে জড়িয়ে ধরলো। কাঠুরেরা বলল, সরো, আমরা গাছ কাটবো। কাঠুরেরা তাদের সরতে বলল, আমরা গাছ কাটবো। তোমরা দেখো লিপিদের গাছের প্রতি কত ভালোবাসা। ওরা কেউ কথা বলল না। মল্লিকবাবুর বড় ছেলে খবর পাঠালো পুলিশে। ওরা কেউ গাছের কাছ থেকে নড়ল না, তাই মল্লিকবাবুর বড় ছেলে পুলিশে খবর পাঠালো। বড় দারোগা নিজেই এলেন সব শুনে। বড় দারোগা মানে পুলিশের একজন প্রধান, তিনি নিজেই আসলেন। বাগান জুড়ে ছোটদের দেখে তিনি তো হেসেই ফেললেন হো হো করে। আর এই ছোটদের সারা বাগান জুড়ে দেখে দারোগা হেসে ফেললেন, বললেন, না না, আমি তোমাদের ধরতে আসিনি। তাহলে এবার ছোট ছোট বাচ্চা ছিল, তারা বলল, তাহলে? বড় দারোগা একটা সেপাইকে ডেকে বললেন, যাও এদের সবার জন্য চকলেট নিয়ে এসো দুটো করে। তাহলে বড় দারোগা একজন সেপাইকে পাঠিয়ে তিনি বললেন সবার জন্য দুটো করে চকলেট নিয়ে আসতে। কাঠুরেরাও হাঁ হয়ে গেল তখন। শোনো, বড় দারোগা লিপির দু কাঁধে হাত রেখে বললেন, কেউ তোমাদের একটাও গাছ কাটতে পারবে না এখান থেকে, বুঝলে? আমার হুকুম। তাহলে বড় দারোগা হুকুম দিলেন এখান থেকে একটাও গাছ কিন্তু কাটা যাবে না। কথাটা শুনে আনন্দে চোখ দুটো ঝাপসা হয়ে গেল লিপির। এই কথা শুনে লিপির চোখ দুটো আনন্দে একেবারে ঝাপসা হয়ে আসলো, কারণ চোখে জল চলে আসলো। গাছের ডালে ডালে বসেছিল পাখিরা। টিয়া বলল, আমরা ওদের কিছু দেব না। বাবুই গিন্নি মুচকি একটু হেসে বলল, দেব বই কি, এই সময় তো জুঁই ফুলের মেলা, তাহলে এই সময় কিন্তু জুঁই ফুল ফুটেছে, যাও তোমরা যে যা পারো তুলে নিয়ে এসো আমার কাছে। বাবুই গিন্নি বললেন, সবাই জুঁই ফুল তুলে নিয়ে এসো। বেনেবেও বলে, কি করবে অত ফুল দিয়ে? বাবুই গিন্নি মুখের ভাবখানা বড় দারোগার মতো করে বলল, ওদের জন্য রুমাল বুনবো একটা করে ছোট ছোট রুমাল। তাহলে বাবুই গিন্নি সবার জন্য কিন্তু রুমাল বুনলেন। কিসের রুমাল? জুঁই ফুলের রুমাল। তাহলে তোমরা দেখতে পেলে লিপিদের গাছেদের প্রতি কত ভালোবাসা। তোমরাও কিন্তু বাড়িতে নিজেদের মতো করে গাছ লাগাবে, তাদের যত্ন নেবে। তাহলে এই গল্পটা তোমরা ভালো করে কয়েকবার রিডিং পড়বে। এরপর আমরা এর কিছু প্রশ্নোত্তর সমাধান করব। তোমরা দেখো, প্রশ্নোত্তর সমাধানের আগে আমরা লেখক পরিচিতি আর শব্দার্থটা পড়ে নেব। তোমরা দেখো, কার্তিক ঘোষ, এই যে গল্পটা কার্তিক ঘোষের লেখা, জন্ম 1950। 1950 সালে কিন্তু কার্তিক ঘোষ তিনি জন্মগ্রহণ করেছিলেন। বিখ্যাত কবি ও ছড়াকার, তিনি ছিলেন বিখ্যাত কবি ও ছড়াকার, মানে ছড়া লিখতেন। স্কুল জীবন থেকে লেখালেখি শুরু, তিনি স্কুল জীবন থেকেই লেখালেখি শুরু করেছেন। উল্লেখযোগ্য বই একটা মেয়ে একা, হাত ঝুমঝুম পা ঝুমঝুম, আমার বন্ধু গাছ, দলমা পাহাড়ের দুলকি, এ কলকাতা সে কলকাতা, জুঁই ফুলের রুমাল প্রভৃতি। তাহলে এগুলো ছিল লেখকের উল্লেখযোগ্য লেখা। সম্পাদিত গ্রন্থ শ্রেষ্ঠ কিশোর কল্পবিজ্ঞান। তাহলে তিনি যে গ্রন্থ বই লিখেছেন সেটা হলো শ্রেষ্ঠ কিশোর কল্পবিজ্ঞান, সেরা রূপকথার গল্প, সেরা কিশোর অ্যাডভেঞ্চার প্রভৃতি। 1976 সালে টুম্পুর জন্য লেখাটির জন্য সংসদ পুরস্কারে সম্মানিত হয়েছিলেন। তাহলে তিনি টুম্পুর জন্য লেখাটির জন্য সংসদ পুরস্কারে সম্মানিত হয়েছিলেন কত সালে? 1976 সালে। 1993 পান শিশু সাহিত্য জাতীয় পুরস্কার। এছাড়াও পেয়েছেন তেপান্তর ও সুনির্মল স্মৃতি পুরস্কার। এটা তোমরা রিডিং একবার পড়ে রাখবে।
এবারে আমরা দেখে নেব শব্দার্থটা। দেখো শব্দার্থ অর্থাৎ শব্দের অর্থ। ডগমগ, ডগমগ মানে মাতোয়ারা বা আত্মহারা। কাঁচা মিঠে মানে কাঁচা হলেও মিঠে। বিদঘুটে মানে বদখত বা ছন্ন ছাড়া। মুড়িয়ে দেওয়া মানে মুন্ডন করা বা ন্যাড়া করে দেওয়া। ড্রয়িং খাতা মানে ছবি আঁকার খাতা। নেমন্তন্ন মানে নিমন্ত্রণ বা দাওয়াত যেটাকে বলা হয়। এরপর দেখো বড় দারোগা মানে কোনো থানার পুলিশ প্রধান, পুলিশ প্রধানকে বলা হয় বড় দারোগা। ঝাপসা মানে অস্পষ্ট। মুচকি মানে মৃদু। গিন্নি মানে গৃহিণী বা বাড়ির বউ বা বউ আমরা বলতে পারি। তাহলে এই শব্দার্থ কটা তোমরা পড়ে নেবে। আজকের এই ভিডিওতে আমরা একের দাগের 20টা প্রশ্নোত্তর সমাধান করব, তারপর বাকি প্রশ্নোত্তর আরেকটা ভিডিওর পার্টে দেখব, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তোমাদের অসুবিধা হবে। দেখো জুঁই ফুলের রুমাল কার্তিক ঘোষ। অনুশীলনী প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও। একের এক প্রথম প্রশ্ন ছিল লিপিকে দেখলে কারা খুশি হয়? এর উত্তর কি হবে? গাছেরা এবং পাখিরা লিপিকে দেখলে খুশি হয়। তোমরা উত্তরগুলো লিখে নেবে এবং পড়ে নেবে। একের দাগে 2 নম্বর প্রশ্ন তোমরা দেখো, খুশি হয়ে তারা কি করে? এটার উত্তর কি হবে? দেখো খুশি হয়ে তারা কি করে? গাছেরা পাতায় পাতায় হাততালি দিয়ে, ডাল দুলিয়ে ফুলের গন্ধ ছড়িয়ে আনন্দ প্রকাশ করে এবং পাখিরা নানা রকম শব্দ করে আনন্দ করে। খুশি হয়ে তারা কিন্তু এই কাজগুলো করে। এরপরে তোমরা দেখবে একের দাগে 3 নম্বর প্রশ্ন, লিপিদের বাড়ি কোথায়? লিপিদের বাড়ি এগরায়। তোমরা লিখে ভালো করে পড়ে নেবে। একের দাগে 4 নম্বর প্রশ্ন দেখো, বাড়ির পাশের বাগানটা কাদের? বাড়ির পাশের বাগানটা মল্লিক বাবুদের। একের দাগের 5 নম্বর প্রশ্ন দেখো, লিপি কখন বাগানে যায়? স্কুল ছুটি হলেই লিপি বাগানে চলে যায়। তাহলে একের দাগের 5 নম্বর প্রশ্নটা হলো। এরপর আমরা দেখব একের দাগের 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন দেখো, তার সঙ্গে কে কে থাকে? তার সঙ্গে কখনো টুসি বা দোলন, আবার কখনো সুধা দিদি বা বিট্টু থাকে। একের দাগের 7 নম্বর প্রশ্ন দেখো, চারা গাছ কোথায় খুশিতে হিল হিলিয়ে ওঠে? এটার উত্তর দেখো কি হবে, যেখানে ভালো জল, হাওয়া, আলো, সেখানেই চারা গাছ খুশিতে হিল হিলিয়ে ওঠে, মানে তাড়াতাড়ি বেড়ে ওঠে। একের দাগের 8 নম্বর প্রশ্ন, লিপি কোথায় কোথায় লুকিয়ে লুকিয়ে গাছ বসায়? লিপি কারো উঠোনে, পুকুরের ধারে, রাস্তার পাশে লুকিয়ে লুকিয়ে গাছ বসায়। একের দাগের 9 নম্বর প্রশ্ন দেখো, মাঝিপাড়ার ছাগল তিনটে বিদঘুটে কেন? এর উত্তর দেখো, মাঝিপাড়ার ছাগল তিনটে বিদঘুটে কারণ এরা গাছের চারা দেখলেই মুড়িয়ে দেয়, অর্থাৎ খেয়ে ফেলে। তারা গাছের চারা দেখলেই নষ্ট করে দেয়, খেয়ে ফেলে, তাই এই ছাগল তিনটে কিন্তু বিদঘুটে। একের দাগে 10 নম্বর প্রশ্ন দেখো, বাগানের খরগোশ দুটো কেমন? এর উত্তর দেখো, বাগানের খরগোশ দুটো খুব ভালো কিন্তু ভীতু। আমি একটু তাড়াতাড়ি করাচ্ছি, তোমরা ভিডিও বন্ধ করে করে এগুলো কিন্তু লিখে পড়ে নেবে। এরপর দেখো একের দাগের 11 নম্বর প্রশ্ন, ড্রয়িং খাতায় লিপি কি সব ছবি এঁকেছে? এর উত্তর কি হবে দেখো, ড্রয়িং খাতায় লিপি অনেক অনেক রকম রং বেরঙের গাছের সব ছবি এঁকেছে, আর সেগুলো কিন্তু রঙও করেছে লিপি। একের দাগের 12 নম্বর প্রশ্ন এবার তোমরা দেখবে, কাঠবেড়ালি বউ কোথা থেকে কি শুনেছিল? কাঠবেড়ালি বউ সানুদের বাড়ি থেকে শুনেছিল মল্লিক বাবুদের বাগানে আকাশ ছোঁয়া বাড়ি উঠবে, সব শহর হয়ে যাবে, বাগান কিন্তু আর থাকবে না, এটাই কিন্তু শুনেছিল। এরপর দেখো কাদের শানুর বাবা কি বলেছিলেন? একের দাগে 13 নম্বর প্রশ্ন, এটা কি হবে দেখো, শানুর বাবা বলেছিলেন মল্লিক বাবুদের বাগানে আকাশ ছোঁয়া বাড়ি উঠবে, গাছপালা পুকুর আর কিছু থাকবে না, সব শহর হয়ে যাবে। একের দাগে 14 নম্বর প্রশ্ন দেখো, কাদের দেখে পাখিরা চেঁচিয়ে মেচিয়ে উঠল? শহুরে মানুষদের দেখে পাখিরা চেঁচিয়ে মেচিয়ে উঠল। একের দাগের 15 নম্বর প্রশ্ন দেখো, লিপি কাদের কানে কানে কথা বলেছিল? লিপি সুধা দিদি, লুসি, টুপাই আর টুসিকে কানে কানে কথা বলেছিল। একের দাগের 16 নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, কাঠুরেরা এলে লিপিরা কি করলো? কাঠুরেরা এলে লিপিরা সবাই একটা একটা করে গাছকে জড়িয়ে ধরলো। একের দাগের 17 নম্বর প্রশ্ন দেখো, কে পুলিশে খবর দিল? এটার উত্তর কি হবে? মল্লিক বাবুর বড় ছেলে পুলিশে খবর দিল। একের দাগের 18 নম্বর প্রশ্ন, কে লিপিদের উপহার দিতে চাইলো? প্রথমে পুলিশ এবং তারপর টিয়া, বাবুই লিপিদের উপহার দিতে চাইলো। একের দাগের 19 নম্বর প্রশ্ন দেখো, বাবুই গিন্নি কি উপহার দিয়েছিল? বাবুই গিন্নি প্রত্যেককে একটা করে জুঁই ফুলের রুমাল বুনে দিয়েছিল বা বুনে দিয়েছিল। একের দাগের শেষ প্রশ্ন, জুঁই ফুল কোন ঋতুতে ফোটে? জুঁই ফুল কিন্তু গ্রীষ্মকালে ফোটে। এটা খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় কিন্তু অনেক সময় এসে থাকে। তাহলে একের দাগের প্রশ্নগুলো শেষ হলো। আর আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। বাকি প্রশ্নোত্তর আর একটা পর্বে আমরা দিয়ে দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রত্যেককে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।